স্টার্ট। Class-9 students, তোমাদের জন্য ভৌতবিজ্ঞানের গানিতিক সমস্যার যেটা আমি বলেছিলাম ফার্স্ট একটি ভিডিও দিয়েছি, আজকে হচ্ছে ভিডিওর পার্ট 2, তোমাদের ফার্স্ট টার্মের গানিতিক সমস্যার ভিডিওর পার্ট 2। এখানে লেখচিত্রের সাহায্যে কিছু গতির বল ও গতির যে সূত্রগুলো আছে তার সমীকরণ প্রতিষ্ঠা একটি দেখাবো, আর কয়েকটি তোমাদের numericals বা গানিতিক সমস্যা এখানে আলোচনা করব। তাহলে তোমরা আমার সঙ্গে দেখতে থাকো আমি কি কি বোঝাচ্ছি। প্রথম যে সূত্রটি এখানে আমি লিখেছি সেটি হলো S equal to UT plus half AT square. এই সূত্রটি লেখচিত্রের সাহায্যে প্রতিষ্ঠা খুব ইম্পর্ট্যান্ট, তবে এটা বীজগণিতিক উপায়েও প্রতিষ্ঠা খুব ইম্পর্ট্যান্ট। তোমরা এই এখানকার যে চারটি সূত্র আছে তার বীজগণিতিক পদ্ধতিতে কিভাবে প্রতিষ্ঠা করা যায় বা উপস্থাপন করা যায় সেগুলো যদি বুঝতে অসুবিধা থাকে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি দ্রুত ওই সূত্রগুলোকে বীজগণিতিক পদ্ধতিতে করে দেখাবো। আপাতত আমি লেখচিত্রের সাহায্যে করে দেখাচ্ছি, আমি ধরে নিচ্ছি তোমরা ওগুলো পারবে। এখানে দেখো পাশের লেখচিত্রে দেখো আমি যে কথাগুলো লিখেছি, লেখচিত্রের এটি হচ্ছে এই লাইনটি হলো কি এক্স অক্ষ, আর এই বরাবর আছে কি ওয়াই অক্ষ। তো এক্স অক্ষ বরাবর আমরা সময়কে প্লট করেছি, এই বরাবর সময়কে আমরা নিয়েছি। যেমন করে তোমরা গ্রাফে যেমন তোমরা বিভিন্ন বিন্দু স্থাপন করো, সেখানে এই এক্স অক্ষ বরাবর এক্স স্থানাঙ্ক আমরা পুট করো, আর ওয়াই অক্ষ বরাবর তোমরা কি পুট করো ওয়াই স্থানাঙ্ক। এখানে ওয়াই অক্ষ বরাবর আমি বা এখানে বইয়ে বেগ স্থাপন করা আছে। কোনো একটি বস্তুকণা তার প্রাথমিক বেগ ইউ নিয়ে এ বিন্দু থেকে যখন স্টার্ট করলো, সে তখন তার ক্রমশ ত্বরণে চলতে থাকলো এবং বি বিন্দুতে পৌঁছালো কত সময়, ততক্ষণে সে টি সময়ে সেই বি বিন্দুতে পৌঁছালো এবং তার প্রাথমিক বেগ যে ইউ ছিল সেটা বেড়ে হলো ভি। সেই কথাগুলো এখানে লিখেছি, তোমরা একটু দেখে নেবে। এই যে ইউ প্রাথমিক বেগ নিয়ে চলমান একটি বস্তুকণা এ ত্বরণে যখন এ বিন্দু থেকে যখন এখানে একটা নির্দিষ্ট স্লোপ বা একটা নতি নিয়ে কোনো সরলরেখা গতি বেগ সময় সরলরেখা বা লেখচিত্র যখন এরকম নতি নিয়ে উঠতে থাকে তখন ভাববে ত্বরণ। আর যদি এই নতি নিয়ে নিচের দিকে যেত, যদি এরকম নিচে যেত তাহলে তোমরা জেনে রাখবে সেটা মন্দনে যাচ্ছে। তো টি সময়ে তার বেগ হলো কি ভি, এবং এই সময়ের মধ্যে যদি সে এস দূরত্ব অতিক্রম করে তাহলে আমরা এস এর সমীকরণটি এখানে প্রতিষ্ঠা করব। তো এখানে ও এটা ইউ, চিত্রে দেখো ও থেকে এ বিন্দু পর্যন্ত হচ্ছে তার ইউ বেগ, সে ইউ বেগে যাচ্ছিল।
আর ওডিটা হচ্ছে টি, এই যে ও বিন্দু থেকে টি বিন্দু পর্যন্ত হচ্ছে টি, মানে টি সেকেন্ড বলতে পারো, টি সময় মানে টি সেকেন্ড, এখানে একক লেখা নেই, একক ছাড়া আমরা করব। আর বিডি হচ্ছে ভি, বিডি মানে এই যে বি থেকে ডি অংশ এই পর্যন্ত হচ্ছে সে ভি বেগ প্রাপ্ত হয়, আগের ইউ বেগ বেড়ে ভি বেগ প্রাপ্ত হয়। বস্তুটি এ ত্বরণ নিয়ে চলছিল, তাহলে এই অবস্থায় বি বিন্দুতে যখন ভি বেগ পায়, তাহলে তোমাদের আগের প্রমাণ হিসাবে ভি ইকুয়াল টু কি, ভি মানে হচ্ছে যেটা ডিবি বা বিডি, এই যে এখানকার সরলরেখাটি দেখো, এই যে ডিবি বলতে পারো, এই যে ডিবি অথবা বিডি, সেটি ভি, সেই ভি এর সমীকরণ কি, V equal to U plus AT, এটা তো তোমরা জানো, এটা আগে প্রমাণ হয়ে গেছে। এবার টি সময়ে তার মোট অতিক্রান্ত পথ যদি এস হয়, সেই এস মানে কিন্তু এস মানে এ ও ডিবি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এবার ব্যাপারটা বলি, এই যে টি সময়ে অতিক্রান্ত যে পথ সেটা হচ্ছে এই যে টি, যে লেখচিত্রের যে টি অংশ, অর্থাৎ এক্স অক্ষের যে টি অংশ, আর সেই সময় যে ত্বরণে যে পথ অতিক্রম করেছে এবি, এবিটি হলো লেখচিত্র, এই লেখচিত্রের অংশ এবং এই টি এর অংশের মধ্যবর্তী এলাকাটির ক্ষেত্রফলই হলো এস, অর্থাৎ অতিক্রান্ত পথ। তো এই যে আমি দাগ দিলাম, এই অংশটি কিন্তু একটি ট্রাপিজিয়াম হয়েছে, যার এই বাহুর সমান্তরাল এই বাহু। যদি তোমরা আগের ভিডিও দেখে থাকো, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু এই সমান্তরাল বাহু দুটির যোগফল। এখানে এই বাহু বলতে ডি থেকে বি পর্যন্ত এবং তাদের মধ্যে দূরত্ব বলতে ওডি অথবা এসি, কারণ এসি এখানে লম্ব টানা হয়েছে অথবা ওডি সমান্তরাল করা হয়েছে, উভয় ক্ষেত্রেই এই দুটো সরলরেখা কিন্তু সমান হবে। তো সেটাই লিখেছি। তাহলে এ ও ডিবি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল half into OA plus DB into OB. OA হচ্ছে সমান্তরাল বাহু দুটি, আরেকবার দেখিয়ে নিই ছবিতে। ও এ হচ্ছে সমান্তরাল বাহু আর ডিবি হচ্ছে সমান্তরাল, কার সমান্তরাল? ও এ সমান্তরাল ডিবি। এই দুটো হাফ ইন্টু এই দুটোর যোগফল ইন্টু ওডি, মানে তাদের মধ্যে দূরত্ব, সে কথাটি আমি এখানে লিখেছি ইন্টু ওডি। এখন হাফ ও এ মানে ইউ, ও এ প্রাথমিক বেগ ইউ, এই যে এখানে লেখা আছে, এই যে ও এ মানে you, R DB হচ্ছে ভি, ভি মানে কি you plus এটি, যেটা আমি এখানে লিখে রাখছি। ডিবি হচ্ছে V, V equal to U plus AT, সেটাই লেখা হলো। তো এবার এখানে একটা আর এখানে একটা, কটা, দুটো ইউ হলো, আর একটা এটি আছে, হাফ তো সামনে আছে। এখানে আমি যদি এই টি দিয়ে গুণ করি, টি যেহেতু ব্র্যাকেটের বাইরে আছে, টি দিয়ে গুণ করলে two UT, two UT plus এই হাফ আবার একে গুণ করে হাফ এ টি স্কোয়ার, এখানে এ, এখানে টি, এখানে আর একটি টি দিয়ে গুণ করলে এ টি স্কোয়ার। তো এখানে টু আর টু তো কাটবে, থাকবে কি ইউটি, থাকলো ইউটি হাফ এ টি স্কোয়ার। এইভাবে S equal to UT plus half AT square সূত্রটি প্রতিষ্ঠা পেল।
এবার একটি কোশ্চেন আছে, এটা পরমাণুর গঠনের চ্যাপ্টার থেকে। দেখো, এক্স বলে একটি পরমাণু আছে যার নিউক্লিয়াইডকে এইভাবে রিপ্রেজেন্ট করা আছে, উপরে বি নিচে এ, মানে ভর সংখ্যা হচ্ছে বি, পরমাণু ক্রমাঙ্ক এ। আর ওয়াই একটি পরমাণু নিউক্লিয়াইড, এদেরকে নিউক্লিয়াইড বলে, সেটা হচ্ছে কি ভর সংখ্যা ডি, পরমাণু ক্রমাঙ্ক সি। কিন্তু এরা দুজন পরস্পরের আইসোটোপ হলে প্রমাণ করো যে A square minus C square into B square plus D square equal to 0, এটা প্রমাণ করতে বলে অথবা এর মান নির্ণয় করতে বলে, একই কথা। লিখব কি করে? লিখব আমরা, যেহেতু এই যে পরমাণু দুটো দেওয়া আছে তারা পরস্পরের কি আইসোটোপ। আইসোটোপ কাকে বলে? যাদের পরমাণু ক্রমাঙ্ক একই হয় বা সেম হয়, অর্থাৎ সমান। তাহলে এ আর সি এই দুটো পরমাণু ক্রমাঙ্ক, সেই জন্য আমরা লিখলাম অতএব এ ইকুয়াল টু সি। তাহলে যদি স্কোয়ার করি দুই দিকেই, তাহলে A square equal to C square, C স্কোয়ারকে বাঁদিকে আনলে A square minus C square equal to কী পেলাম? 0। আর আমাদের মান বের করতে বলছে যে রাশিটির, এই যে রাশিটি, সেই রাশিটি এখানে লিখলাম A square minus C square into B square plus D square. A square minus C স্কোয়ারের মান আমরা একটু আগে বের করলাম 0, তাহলে 0 into B square plus D square equal to কী হলো? 0। যদি মান বের করতে বলে তাহলে তোমরা লিখবে আনসার, আর যদি প্রমাণ করতে বললে তাহলে এখানে লিখবে প্রুফড। এবার একটি অঙ্ক আছে এখানে 36 কিলোমিটার পার আওয়ার। এই যে physical science এর numericals বা গাণিতিক সমস্যা করার সময় যে সকল মানগুলো বা ডেটাগুলো দেওয়া থাকে সেগুলো মার্ক করবে, এগুলোকে একটু আন্ডারলাইন করবে পেন দিয়ে, তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়। এই কাজটা করবে তোমরা। তো শুরু করি আবার। 36 কিলোমিটার পার আওয়ার বেগে চলমান একটি গাড়ি ব্রেকের সাহায্যে থামানো হলো। থামানো হলো মানে তার গতিবেগ শূন্য হয়ে গেল। গাড়িটির মন্দন বলা আছে 5 metre per second square. Metre per second square মানে এসআইতে আছে কিন্তু। তবে গাড়িটি থামাতে কত সময় লেগেছে, মানে গাড়িটি যখন ব্রেক চাপা শুরু হলো সেখান থেকে থেমে যাওয়া পর্যন্ত কত সময় লাগলো। যখন কোনো মন্দন সম্পর্কিত এইরকম সমীকরণ মানে অঙ্ক থাকে, গাণিতিক সমস্যা, তখন সমীকরণটি কি? V equal to U minus AT, এটা মাথায় রাখবে। আর ভি মানে কি আমরা বলবো, সেই কথাগুলো সবগুলোকে ডিফাইন করতে হবে, অর্থাৎ বলে নিতে হবে একবার। ভি মানে অন্তিম বেগ, ফাইনালি বেগ কত হলো, গাড়িটি থেমে গেছে মানে কত? শূন্য। ইউ মানে প্রাথমিক বেগ নিয়ে যে চলছিল সেই প্রাথমিক বেগটা কত ছিল? 36 কিলোমিটার পার আওয়ার, যাকে যদি তোমরা মিটার পার সেকেন্ড করো তাহলে 10 মিটার পার সেকেন্ড। কীভাবে এলো আমি বলছি একটু পরে। এ মানে মন্দন, আমাদের সমীকরণে যে এ আছে মন্দন, মন্দন দেওয়া আছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো এটাও এসআইতে চলে আসলো আর এটাও তো এসআইতে চলে আসলো, একই এককে করতে হয়। আর টি মানে হলো সময়, যেটা আমাদের বের করতে বলেছে যে কত সময় লেগেছে। আবার সমীকরণটি লিখলাম, যেহেতু V equal to U plus AT, V মানে 0, ইউ মানে ছিল 10, এই যে এখানে লিখেছি আমি ইউ মানে 10, আর এ মানে 5 আর ইন্টু টি। আমি যদি এই যে 5t minus আছে বাদিকে আনলাম, তাহলে 5t equal to 10, t equal to কত হলো 2। তার মানে গাড়িটি থামাতে আমাদের 2 সেকেন্ড সময় লেগেছে। এভাবে অঙ্কটি করে। এইবার 36 কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ড করে কি করে? এই যে অবলিক আওয়ার কথাটার মানে হচ্ছে ওপরে 36 কিলোমিটার আর নিচে হচ্ছে 1 আওয়ার, সিঙ্গেল আওয়ার লেখা মানে 1 আওয়ার। 36 কিলোমিটারকে যদি তোমরা মিটার করো, আমি এখানে সংক্ষেপে করে দেখাচ্ছি, 36 ইন্টু 1000 এত হলো কি মিটার। আর 1 ঘন্টাকে যদি সেকেন্ড করো তাহলে 3600 সেকেন্ড, এটা নিশ্চয়ই তোমরা জানো 3600 সেকেন্ড, কারণ 1 ঘন্টা মানে 60 মিনিট, 60 মিনিটকে আবার সেকেন্ড করলে 60 দিয়ে গুণ 3600 সেকেন্ড। তাহলে 1 2 1 2 কাটলাম, 36 দিয়ে 36 কাটলাম, কি থাকলো 10। তার মানে এটা কনভার্ট হয়ে কি হলো 10 মিটার পার সেকেন্ড। এটা কিভাবে কনভার্ট করে অনেকেই জানো, হয়তো ভুলে যাও অনেকে, সেটা একটু বলে দিলাম। তো এবার চলে আসি যে এবার একটু অন্য ধরনের সমস্যা। এই অঙ্কটি, এই সমস্যাটি খুবই পরীক্ষায় আসে, একটু কোশ্চেন স্ট্যান্ডার্ড বানালে এটা দিয়ে দেয়। চিত্রে একটি কণার বেগ সময় লেখচিত্র দেখানো হয়েছে, সেখান থেকে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, 10 সেকেন্ডে কণাটি, এই চিত্র থেকে আমাদের ডিসাইড করতে হবে যে 10 সেকেন্ডে কণাটি অতিক্রান্ত দূরত্ব কত। অতিক্রান্ত দূরত্ব কি এস। আর সমবেগে যেটুক জায়গায় গেছে, সমবেগে গতিশীল অবস্থায় কণার অতিক্রান্ত দূরত্ব, এটাও অতিক্রান্ত দূরত্ব এস। তো যাই হোক, সমবেগে কোনটা আগে সে কথাটি বলি। এই যে লেখচিত্র ও থেকে স্টার্ট করে এতে গেল, এ থেকে বিতে গেল, বি থেকে আবার সিতে এলো। তো দেখো আমি আরেকবার মনে করিয়ে দিই, এটা যেহেতু ক্রমশ উপরের দিকে গেছে এই অংশটা ত্বরণে গেছে, এটা যেহেতু ক্রমশ নিচের দিকে গেছে এই অংশটি মন্দনে গেছে। তাহলে এইখানে এ থেকে বি পর্যন্ত দেখো এই অংশটি এক্স অক্ষের সমান্তরাল, সমান্তরাল যাওয়া মানে এখানে বেগ বাড়েওনি কমেওনি। তাহলে এই অংশটা সে কণাটি কি গেছে, সমবেগে গেছে। সমবেগে তাহলে কোন অংশটি অতিক্রম করলো, এ থেকে বি পর্যন্ত। তাহলে এবি এর মান কত? দেখো এখানে সময় দেখাচ্ছে 4 সেকেন্ড আর এখানে দেখাচ্ছে 8 সেকেন্ড। তাহলে এই যে গ্যাপটুকু 4 থেকে 8, এটা কত সেকেন্ড হবে, 4 সেকেন্ড। আর এইদিকে এ থেকে যদি আমার ডট ডট লাইন টেনে এখানে লেখচিত্রে দেওয়াই আছে এটা 10, আমরা তো এইদিকে বেগকে ওয়াই অক্ষ বরাবর ধরেছি আর এক্স অক্ষ বরাবর কি ধরা আছে সময়। তাহলে বস্তুটি সেই মুহূর্তে এ বিন্দুতে গতিবেগ কত, 10, মানে 10 সেন্টিমিটার পার সেকেন্ড অথবা 10 মিটার পার সেকেন্ড, এখানে একক, হ্যাঁ একক বলা আছে মিটার পার সেকেন্ড, আর এখানে সময়ও বলা আছে সেকেন্ডে। তাহলে এ বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত একই রকম বেগ ছিল, সমবেগ, সেটা কত, 10 মিটার পার সেকেন্ড। এখন এই সময়ের মধ্যে এই যে 4 সেকেন্ডে অতিক্রান্ত পথ এস ইকুয়াল টু এই যে চতুর্ভুজটি তৈরি হয়েছে তার ক্ষেত্রফল, অর্থাৎ লেখচিত্র এবং সময় অক্ষের মধ্যবর্তী এলাকাটির ক্ষেত্রফলটি হলো সেই এবি মানে সমবেগে গতিশীল অবস্থায় তার ক্ষেত্রফল। তাই এইটুকু জায়গার ক্ষেত্রফল, এটা তো একটা আয়তক্ষেত্র, কারণ এই যে এখান থেকে এই পর্যন্ত 10 মানে হচ্ছে এ থেকে এই বিন্দু পর্যন্ত, এই যে ডি বিন্দু আমি লিখে দিয়েছি, ডি বিন্দু পর্যন্ত দূরত্ব কত 10, আর ডি থেকে ই পর্যন্ত দূরত্ব কত 4। তাহলে দ্বিতীয় অংশটা আমি আগে দেখাই। এখানে কণাটির সমবেগে চলমান কথাগুলো লিখেছি এবি অংশ, এটা তোমরা জানবে। তাহলে ক্ষেত্রফল কোনটা? ABED যে আয়তক্ষেত্র তার ক্ষেত্রফল। ছবিতে দেখো ABED তার ক্ষেত্রফল, তার ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য কত আছে আমাদের? দৈর্ঘ্য আসছে এডি হচ্ছে 10, এটা দৈর্ঘ্য, আর এবি অংশটা হচ্ছে কত? 4, 4 দশে 40 মিটার। এটা 2 নং পার্টের উত্তর হয়ে গেল। এবার 1 নং পার্টের কথা কি বলেছে? 10 সেকেন্ডে কণার অতিক্রান্ত দূরত্ব কত? 10 সেকেন্ডে কণা যেটুক জায়গা যায় সেটা হচ্ছে কোনটুকু জায়গা? OABC অংশ ট্র্যাপিজিয়ামটা অতিক্রম করে। এই যে OABC, এই যে এটা 10 সেকেন্ড টাইম, আর তখন বেগ কত ছিল? প্রথমে ত্বরণ নিয়ে গেছে, তারপরে সমবেগে, তারপরে মন্দনে। এই যে চতুর্ভুজটি দেখছো, আসলে এটি একটি ট্র্যাপিজিয়াম। সেই ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফলই হবে 10 সেকেন্ডে অতিক্রান্ত পথ। ট্র্যাপিজিয়ামের সূত্র কি বারবার বলছি, হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল ইন্টু তাদের মধ্যে দূরত্ব। এখানে সমান্তরাল বাহু বলতে একটা এবি আর একটা কোনটা, এই যে ও থেকে এই যে সি পর্যন্ত। তাহলে এবি প্লাস ওসি ইন্টু তাদের মধ্যে দূরত্ব কোনটা, এই যে এ থেকে ডি পর্যন্ত, এডি। এবার এবি মানে তো 4, একটু আগে করা হয়েছে, ওসি মানে 10, এখানে ছবিতে দেখো ও থেকে সি পর্যন্ত এই যে 10 লেখা আছে, তাহলে এটা 4, এটা 10, আর এডি মানে দূরত্বটা 10। এডি আরেকবার বুঝিয়ে নিই, এই যে এ থেকে ডি পর্যন্ত মানে হচ্ছে এই যে এখান থেকে 0 পর্যন্ত, এটি হলো 10। তাহলে 4 যোগ 10 ইন্টু বাইরে 10, 4 আর 10-এ 14, আর আমি এই 2 দিয়ে যদি 10কে কাটি এখানে 5, 5 14, এখানে কত হচ্ছে 70 মিটার। এইভাবে এই ধরনের লেখচিত্র সাহায্যে যে অঙ্কগুলো দেয়, একটা হয়ে থাকলো, এটা তোমরা ভালো করে রিপিট করে দেখে নিও, এরকম থাকলে নিশ্চয়ই পারবে। এবার পরমাণুর গঠন সম্পর্কিত কয়েকটি সমস্যা। কি বলেছে? অধিকাংশ মৌলের পারমাণবিক ভর ভগ্নাংশ হয় কেন? বেশিরভাগের পারমাণবিক ভর ভগ্নাংশ হয়, সবার নয়। এই প্রশ্নটি যা উত্তর হবে তার সঙ্গে আমি অর হিসাবে আরেকটি কোশ্চেন দিয়েছি, ক্লোরিনের পারমাণবিক ভর ভগ্নাংশ হয়। অ্যাকচুয়ালি ক্লোরিনের হয় কত? 35.5 পারমাণবিক ভর বা পারমাণবিক গুরুত্ব কেন হয়? এই কোশ্চেনের উত্তর আর উপরের কোশ্চেনের উত্তর একই। দেখো, বেশিরভাগ মৌল প্রকৃতিতে তাদের একাধিক আইসোটোপের মিশ্রণ রূপে অবস্থান করে, ওরা সিঙ্গেল থাকে না, আইসোটোপ থাকে এবং তার মিশ্রণ। আবার মজার কথা হচ্ছে কি, সেই মিশ্রণগুলো যে সমান সমান থাকবে 50% 50% বা 1:1 তা না, বিভিন্ন অনুপাতে বা বিভিন্ন শতাংশে থাকতে পারে।
সেই মৌলগুলির যখন পারমাণবিক ভর আমরা নির্ণয় করি, সেই পারমাণবিক ভর হলো ওই আইসোটোপগুলির ভরের ভারযুক্ত গড়ের মানের সমান। ভারযুক্ত গড় কাকে বলে সেটা তোমরা ক্লাস 8-এ করেছো, এখানে বের করবো তখনই বুঝবে। এই কারণে বেশিরভাগ মৌলের পারমাণবিক ভর ভগ্নাংশ হয়। এই ভারযুক্ত গড় যখন ক্যালকুলেট করি বেশিরভাগ ক্ষেত্রে ভগ্নাংশ, আবার যদি কারো পূর্ণ সংখ্যা আসে কোনো অসুবিধা নেই, তবে বেশিরভাগ ক্ষেত্রে ভগ্নাংশ হয়। এই যে কথাটি বললাম সেটা তো আমাকে একটা উদাহরণ দিয়ে বোঝাতে হবে। সেই উদাহরণটি হলো ক্লোরিনের উদাহরণ, যেটা হচ্ছে আমার অর দিয়ে যে কোশ্চেন আছে সেই পার্টের উত্তর। সেই পার্টের উত্তর কি? ক্লোরিনের দুটি প্রাকৃতিক আইসোটোপ আছে যাদের চিহ্ন হচ্ছে কিন্তু এরকম, এই একটা এই একটা। দেখো প্রথমটির ভর সংখ্যা 35, পরেরটির ভর সংখ্যা 37। প্রথমটি আর পরেরটি যে অনুপাত, প্রকৃতিতে যে ওরা থাকে তাদের পরিমাণের অনুপাত হচ্ছে 3:1। তোমরা 3:1 অনুপাত দিয়ে করতে পারো, পার্সেন্টেজ দিয়েও করতে পারো। পার্সেন্টেজ দিলে ওই 75.4% একটা আছে, আর একটা 24.6% আছে। তোমরা অনেক বইয়ে দেখবে পার্সেন্টেজ দিয়েও হিসাব আছে, ব্যাপার একই। তাই আমি এই অনুপাত দিয়ে করছি। তাহলে এই ভর সংখ্যার পরমাণুটি আছে 3 ভাগ, তখন এই ভর সংখ্যাটির পরমাণুটি আছে 1 ভাগ। তাহলে এদের পারমাণবিক ভরের গড়, এই যে ভারযুক্ত গড় মানে হচ্ছে যেটা 35 আছে তার কত ভাগ আছে সেটা দিয়ে গুণ, এটাকেই ভারযুক্ত গড় বলে। এটা গুণ করলাম, প্লাস এটা যেমন 37 আছে সেটা 1 ভাগ আছে, আর নিচে ভাগ করবো কী দিয়ে, এই অনুপাতের পদ দুটির যোগফল 3 + 1 দিয়ে। ঠিক তাই লিখেছি। উপরের এই দুটো গুণ করলে এটা 105, এটা 37, নিচে 4, 142 বাই 4, তোমরা ভাগ করে দেখো 35.5। তার মানে ক্লোরিনের পারমাণবিক গুরুত্ব বাস্তবিক পক্ষে 35.5। তো এটা তো আর পূর্ণ সংখ্যা হলো না, পূর্ণ সংখ্যা 35 হলো না, হলো কত 35.5। যদিও ওদের আলাদা আলাদা কী ছিল, একটি 37 আর একটা ছিল কত 35। তো দুটো মিলে মাঝামাঝি 36 হবে, তা হলো না, হলো কত 35.5। এবার কোশ্চেন হচ্ছে আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? আইসোবার, তোমরা এই চ্যাপ্টার পড়তে গিয়ে আরও দুটো টার্ম পড়েছে, একটার নাম ছিল আইসোবার আর একটা ছিল আইসোটোন। এই দুটো যে টার্ম আছে, এই দুই জাতীয় পরমাণুগুলির রাসায়নিক ধর্ম ভিন্ন হয়, মানে আলাদা হয়। কিন্তু যখন আইসোটোপ কথা আসবে তাদের রাসায়নিক ধর্ম অভিন্ন বা একই হয়, সেম হয়। কারণ কি? মূলত কোনো মৌলের পরমাণুর রাসায়নিক ধর্ম নির্ভর করে ওই মৌলের পরমাণুর পরমাণু ক্রমাঙ্কের উপর। এটা আমি গোল করলাম, পরমাণু ক্রমাঙ্কের উপর। এই কথাটি যদি এই প্রশ্নটির মার্কস বেশি থাকে আরও একটু ইলাবোরেটলি বলবে, সেটা আমি বলছি। আবার আমরা দেখতে পাই যে আইসোটোপগুলির পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক একই হয় তথা অভিন্ন হয়। তো পরমাণু ক্রমাঙ্কের উপর যদি রাসায়নিক ধর্ম নির্ভর করে আর আইসোটোপগুলির পরমাণু ক্রমাঙ্ক যদি সেম হয় বা অভিন্ন হয়, তাহলে আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম কী হবে? অভিন্ন হবে। খুব ইজি, যখন শর্ট 1 বা 2 থাকবে এরকম লিখবে। কিন্তু পরমাণু ক্রমাঙ্কের উপর কি করে, কোনো মৌলের রাসায়নিক ধর্ম নির্ভর করে সেই মৌলের, ধরো যে কোনো একটা মৌল আছে, এটা কেন্দ্র, প্রথম কক্ষে দুটো ইলেকট্রন থাকে, সোডিয়ামের কথাই বলি, তার পরের কক্ষে এইভাবে ইলেকট্রন থাকবে কয়টি? 8টি। শেষ কক্ষে ইলেকট্রন থাকে কয়টি? সোডিয়ামের একটি। এই শেষ কক্ষের ইলেকট্রনকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রনের সংখ্যার উপর সেই মৌলের আসল রাসায়নিক ধর্ম নির্ভর করবে। এই সংখ্যা কি করে বেরোয়? তার মধ্যে কটি ইলেকট্রন আছে তার উপর। যদি ইলেকট্রন সংখ্যার উপর প্রথমে 2 তারপরে 8, সরি প্রথমে 2 তারপরে 8, তারপরে আমরা সোডিয়ামের যেমন 11, বাধ্য হয়ে দেখলাম শেষ কক্ষে ইলেকট্রন কটা হয়ে গেল? একটি। অর্থাৎ তার মোট যে ইলেকট্রন সংখ্যা তার উপর নির্ভর করে। এই মোট ইলেকট্রন সংখ্যা আর আবার মৌলের প্রোটন সংখ্যার সমান, আর প্রোটন সংখ্যাকে কি বলে? পরমাণু ক্রমাঙ্ক বলে। তাহলে ঘুরে ফিরে দেখো, স্টার্ট হলো যোজ্যতা ইলেকট্রন, সেখান থেকে আসলে মোট ইলেকট্রন সংখ্যা, মোট ইলেকট্রন সংখ্যা থেকে কিসে গেল? প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যাকে কি বলে? পরমাণু ক্রমাঙ্ক। সেই জন্য আমি সরাসরি লিখেছি মৌলের মূল রাসায়নিক ধর্ম নির্ভর করে তার পরমাণু ক্রমাঙ্কের ওপর। আবার আইসোটোপগুলির পরমাণু ক্রমাঙ্ক অভিন্ন, তাই আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন। এবার আসি এই আইসোটোপের উপর ভিত্তি করে একটি মৌলের পারমাণবিক ভরের একটা অঙ্ক এখানে দেওয়া আছে, মানে নিউমেরিক্যাল আছে। বোরনের পারমাণবিক ভর 10.8, এটা বাস্তবিক পক্ষে বোরনের পারমাণবিক ভর। দেখো এটা ভগ্নাংশ হয়েছে, কিন্তু প্রকৃতিতে যে বোরন দুরকম থাকে, একটির ভর সংখ্যা 10, অপরটির হচ্ছে 11। তাহলে প্রকৃতিতে এরা যে 10 আর 11 থাকে, এরা কে কত পার্সেন্ট থাকে? এই 10ওয়ালা কত পার্সেন্ট, 11ওয়ালা কত পার্সেন্ট, যার ফলে ওভারঅল তার পারমাণবিক ভর হয়েছে 10.8%। আমি ধরলাম এই বোরনের 10ওয়ালা যে মানে আইসোটোপ আছে সে থাকে এক্স পার্সেন্ট, তাহলে বাকি একটি আছে আইসোটোপ, তাহলে 100%-এর থেকে এক্স পার্সেন্ট গেলে বাকিটি হবে 100 মাইনাস এক্স পার্সেন্ট। তাহলে এই বোরনের পারমাণবিক ভর কি? ওই যে ভারযুক্ত গড় কেমন, যেটা 10 ভর সংখ্যা তাকে গুণ করব সে যত পার্সেন্ট আছে সেটা দিয়ে ইন্টু এক্স, আর যেটা 10 মাইনাস এক্স পার্সেন্ট আছে তার ভর সংখ্যা কত? 11, তাহলে 10 মাইনাস এক্সকে গুণ করব কত? 11 দিয়ে। আর টোটাল এখানে যেহেতু আমি পার্সেন্টেজে অঙ্ক করছি, তাহলে মোট পার্সেন্টকে কত পার্সেন্ট বলে? 100%। তাই এখানে ভাগ করব কি দিয়ে? 100 দিয়ে। যদি অনুপাত হতো তাহলে এখানে অনুপাতের যোগফল দিয়ে গুণ করতাম।
ভাগ করতাম। তো এই হলো এটা আসলো আমাদের কার বোরনের মূল পারমাণবিক ভর, কিন্তু এখানে কোশ্চেনে দেওয়া আছে সেই পারমাণবিক ভর কত 10.8। তার মানে এই যে রাশিটা আমাদের আসলো এই রাশিটার মান কত 10.8। যদি বজ্রগুণ করো 100 দিয়ে 10.8কে ইন্টু করলে 1080, আর উপরে এটা 11 দিয়ে যদি আমি গুণ করি তাহলে 1100 মাইনাস 11x, এটা তো 10x আছে, 10x আর 11xকে আগে লিখলাম, এই 1100কে এর পাশে মাইনাস করে আনলাম, এটা মাইনাস করলে মাইনাস 20 আসলো, আর এখানে মাইনাস করলে মাইনাস এক্স আসে, মাইনাস এক্স যদি মাইনাস 20 হয় তাহলে x equal to no doubt 20 হবে। তাহলে 100 মাইনাস এক্স মানে কত, 100 মাইনাস 20 ইকুয়াল টু 8। তাহলে এটা হলো প্রথমটি, অর্থাৎ বোরন 10 যে আছে সেটা কত পার্সেন্ট পেলাম তাহলে 10%, আর বোরন 11 যে আছে সেটা এটা কত পার্সেন্ট পেলাম, সরি এখানে 10 না, আমাদের এই যে 20% বেরিয়েছে, আর এটা পেলাম কত 80%। এটাই উত্তর, সেটা আমি এখানে উত্তরটা লিখে দিয়েছি। এবার একটি অঙ্ক আছে এখানে, সেই অঙ্কটা কীরকম দেখো, 20 গ্রাম ভরের একটি বস্তুর প্রাথমিক বেগ 10 সেন্টিমিটার পার সেকেন্ড এবং 5 সেকেন্ড পর তার উপর একটি বল প্রয়োগ করা হলো, এখানে কথাটা লেখা নেই, কিন্তু তখন তার বেগ বেড়ে হলো কত 40 সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে ওর উপর যে বলটা প্রয়োগ করে বেগটা বাড়ানো হয়েছে সেই বলের মান কত? এটা নিউটনের গতিসূত্রের অঙ্ক। এটা মূল সূত্রটা কোনটা দিয়ে করতে হবে, F equal to ma। তো এখানে দেখো তোমাদের এই অঙ্কের মধ্যে দেখো এটা নেই, এফ আমাকে বের করতে হবে, এম মানে ভর আছে, কত ভর আছে এই যে শুরুতে দেখো 20 গ্রাম। তো এ মানে ত্বরণ বের করব, তো ত্বরণের সূত্র কি আমরা লিখব, আমরা জানি ত্বরণ যে এ আছে A equal to V minus U by T। সূত্রগুলো মনে করে দেখো, ভি মানে হচ্ছে অন্তিম বেগ, তোমরা আগের অঙ্কের মতো এগুলো একটা একটা করে বর্ণনা করবে, ভি কি, এ কি, টি কি, সব কিছু লিখবে। আমি খুব দ্রুত এটা বুঝিয়ে দিচ্ছি। অন্তিম বেগ আমাদের 40 এসেছে, আর প্রাথমিক বেগ ইউ মানে আগের যেটা প্রথম বেগ ছিল সেটা কত 10, টি মানে কত সেকেন্ডে এই ঘটনাটি ঘটেছে, এটা ঘটেছে কত 5 সেকেন্ডে, তাহলে এখানে লিখব কি 5। এটা হলো ত্বরণ। তো যেহেতু অঙ্কটা সেন্টিমিটার পার সেকেন্ডে আমরা করছি তাহলে এখানে একক হবে কি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এবারে 40 মাইনাস 10 মানে 30, 30কে 5 দিয়ে ভাগ করলে কত 5 6 30, 6 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা এটা এর মান পেয়ে গেলাম। তারপরে লিখব যেহেতু F equal to ma, এখানে কিন্তু এফ কি, এফ মানে প্রযুক্ত বল, এম কি বস্তুর ভর, আর এ কি ত্বরণ। প্রযুক্ত বল কি বের করব, এম কি ভর কত, শুরুতে দেখে নিই 20 গ্রাম।
তাহলে এম এর এখানে লিখব 20 গ্রাম। এ মানে ত্বরণ এক্ষুনি বের করলাম 6 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এখান থেকে অতএব এফ ইকুয়াল টু এম মানে হচ্ছে 20 আর এ হচ্ছে কি 6, এফ মানে বল। আমাদের অঙ্কটা আমরা কিসে করছি? সিজিএসে করছি। সিজিএসে বলের একক কি? ডাইন। সে ইংলিশে লেখো বা বাংলায় লেখো, তাহলে 120 ডাইন। তাহলে উত্তরটা ভাষায় লিখবে, অতএব বস্তুটির উপর প্রযুক্ত বল, অবশ্যই উত্তর ক্লিয়ার করে লিখবে। সবসময় যে কোনো অঙ্ক করতে সে অঙ্কের অঙ্ক বলো আর physical science এর numericals বলো, সেটা কিন্তু উত্তরটি ক্লিয়ার করে লিখবে। 120 ডাইন। এই উত্তরটাকে আন্ডারলাইন করে এখানে আনসার।